আগুন হয় নাই হতাইন।
হ্যাঁ, হুসাইন ধরাইছে। হুসাইন কে তুমি?
না।
তুমি হুসাইন? তোমার নাম কি?
আমার নাম ওদাইফা।
হুসাইফা। আগুন ধরায় না? হ্যাঁ, অন্য তুমি ধরাইছো।
আমি ধরাইনি, এটাই ধরাই।
এই তোরা কি করতেছিস এখানে? আগুন জ্বালাইছিস কেন? নিভাই দে। আবার আগুন জ্বালাতে কে কইছে? এই আগুন জ্বালাতে কে কইছে? হ্যাঁ, তুই নিভাই দাও, নিভাই দাও, নিভাই দাও, ধুলা নিয়ে আসো। নিভাই দাও, নিভাই দাও, আগুন জ্বালাতে কে বলছে তোমাদেরকে? নিভাই দাও, নিভাই দাও, নিভাই দাও, ভাইয়া কইছে নিভাই দাও। হ্যাঁ, নিভাই দাও, নিভাই দাও। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। দাও, নিভাই দাও, মানুষের বাড়িঘর পুড়ে যাবে, ফসল পুড়ে যাবে। ভালো করে নিভাই দাও। হ্যাঁ, ওটাও নিভাই দাও, নিভাই দাও। আর আগুন জ্বালাও না। হ্যাঁ, তোমাদের গায়ে আসতে পারে তো। হ্যাঁ, ওই যে ওখানে ওখানে আছে, ভালো করে নিভাই দাও। হ্যাঁ, ভালো করে নিভাই দাও। উফ, সেই বোম মারলা নাকি? হ্যাঁ, বোম মারলা নাকি? এই এই রে বাবা, আগুন জ্বালাও না, আগুন জ্বালাতে হয় না। তোমরা ম্যাচ কই পাইলা? নিভাই দাও, বোমা মারে নিভাই দাও। তোমরা ম্যাচ কই পাইলা? ম্যাচ? হ্যাঁ, ওকে ডাক দাও, ওকে ডাক দাও। হ্যাঁ, ওখানেও আগুন ধরাইছ? বাপ রে বাপ, তোমরা তো হেভি দুষ্টু। হ্যাঁ, ভালো করে নিভাই দাও। ম্যাচ কই পাইলা? ম্যাচ কই পাইলা? হ্যাঁ
গ্যাস বাতি, গ্যাস বাতি।
হ্যাঁ, গ্যাস বাতি কই পাইলা? চুপ করে নিয়ে আসছো নাকি? হ্যাঁ, কি হয়েছে?
আমার
কি শখে কেন মারছো?
আমি এটা আমার আব্বু কিনে নিয়েছে।
হ্যাঁ,
আমার আব্বু এটা গাছ বাতিটা কিনে নিয়েছে।
ও, আর আগুন জ্বালাও না। হ্যাঁ, আগুন জ্বালানো যাবে না। তোমাদের গায়ে যদি আগুনটা ধরে তখন কি করবা বলো দেখি? হ্যাঁ, গ্যাস বাতিটা বাসা রেখে আসো, ধরাও না হবে আর। হ্যাঁ, এই যে দেখো মানুষে ফসল ক্ষেত গাড়ছে, ওই দিক ওগুলাতে আগুন ধরলে সমস্যা তো, কষ্ট পাবে, তখন এগুলো পুড়ে গেলে কান্না করবে। হ্যাঁ, আমার গাড়িটা স্ট্যান্ড নিচ্ছে না, একটু ঠেলা দাও তো। ঠেলতে পারবা? আমার গাড়িটা স্ট্যান্ড নিচ্ছে না, একটু ঠেলা দাও তো।
রেডি তোমরা? রেডি? দাও, ঠেলা দাও, স্ট্যান্ড নিচে দাও, কে যাও। ঠিক আছে, শোনো, এদিকে আসো, সামনে আসো। তোমরা আর আগুন ধরাবে না, হ্যাঁ, কোনো জায়গায়, হ্যাঁ? তাইলে আগুন লাগবে তখন তোমার।
আমি আগুন ধরে নাই, হতাইন।
হ্যাঁ, হোসাইন ধরাইছে। হোসাইন কে তুমি?
না,
তুমি হোসাইন? তোমার নাম কি?
আমার নাম ওদেখা। আর এর নাম সিফাত।
হুজাইফা। তোমার নাম শিফাত। তোমরা আর আগুন ধরায় না, হ্যাঁ?
আমি ধরাইনি, এরাই ধরে।
অন্য তুমি ধরাইছো, আর ধরায় না, হ্যাঁ? থাকো, দেখা হবে আবার, হ্যাঁ? হ্যাঁ, দাও, হাত মিলাও, হাত মিলাও, তুমি হাত মিলাও। হ্যাঁ, ওটা বাসায় দিয়ে দাও। কি ওটা দেখি?
গ্যাস বাতি।
এটা কার?
আমার।
এটা বাসায় দিবে, এটাতে খেলা করবো না, হ্যাঁ? বল দিয়ে খেলা করবো। তোমাদের বল আছে?
না, আমার বল হলো পাম নাই।
পাম নাই? আচ্ছা, আমি তোমাদেরকে একটা ফুটবল এসে দিব আবার যখন দেখা হবে, হ্যাঁ? আর আগুন ধরায় না, হ্যাঁ?
আচ্ছা,
থাকো, টাটা দাও,
টাটা।
টাটা। আসলে ছোট বাচ্চারা বোঝে না, আর তাদেরকে দেখে রাখা দায়িত্ব ফ্যামিলির লোকজনেরই। আগুন ধরাইছে, এটা অনেক বড় পর্যায়ে যাইতে পারতো।